নমস্কার, দেখতে থাকুন গত চব্বিশ ঘন্টার খবরের আপডেট টপ ফিফটিন, শুধুমাত্র C N N twenty four Silchar চ্যানেলে। আমি দেবস্মিতা। প্রথমেই দেখে নেব বরাকের খবর। ভাগা চান্নি ঘাটে রুখনি নদী থেকে পনেরো বছরের অনিতার মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। গত শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন অনিতা। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেলে প্রেরণ করে। শিলচর জানিগঞ্জ কালীপুজো কমিটির প্রথম খুঁটি পুজো সম্পন্ন হল। পঞ্চান্ন বছর পূর্তি ঘিরে শিলচর জানিগঞ্জ পুজো কমিটি প্যান্ডেলে প্রথম খুঁটি পুজো করে মাটিতে স্থাপন করা হলো। পুরোহিতের মন্ত্রোচ্চারণে ফুল এবং বেলপাতা দিয়ে এই ধর্মীয় অনুষ্ঠান সম্পন্ন হয়। বিডিএফ প্রতিনিধি দল শিল্পী জুবিন গর্গকে শ্রদ্ধা জানিয়ে গরিমা শইকিয়া গর্গকে সমবেদনা প্রকাশ। গুয়াহাটিতে প্রয়াত শিল্পীর বাসভবনে উপস্থিত হয়ে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের প্রতিনিধি দল শ্রদ্ধা নিবেদন এবং শোকপত্র তুলে দেন। তারা জুবিন গর্গের অকাল প্রয়াণে বরাক উপত্যকার মানুষের শোকের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। কালাইন ডিগাবর রোডে রহস্যজনক যুবকের মৃত্যু, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। বন্ধুর বাড়িতে রাত কাটানোর পর রবিবার সকালে মৃতদেহ উদ্ধার। পরিকল্পিত হত্যার অভিযোগ উঠছে শাহজাহান বেগের। পুলিশ ময়নাতদন্তের জন্য দেহ পাঠিয়েছে, তদন্ত শুরু করেছে। বরাক ব্রহ্মপুত্র উপত্যকায় ভাষা ও সংস্কৃতির মাধ্যমে ঐক্যের বার্তা দিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শিলচরে অসম সাহিত্য সভার তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, বিভেদের বদলে ভাষা, সাহিত্য এবং সংস্কৃতির মাধ্যমে মেলবন্ধন গড়ে তোলা জরুরি। অনুষ্ঠানে বর্ণাঢ্য সাংস্কৃতিক শোভাযাত্রা ও বিভিন্ন সাহিত্যকর্মী অংশগ্রহণ করেন। উদারবান্দে বেহাল যোগাযোগ এবং পানীয় জলের সংকট নিয়ে সঞ্জয় আদিত্য সিংয়ের মতবিনিময়। শনিবার উদারবান্দ এলাকার বিভিন্ন বাগার পরিদর্শন করে স্থানীয়দের সমস্যা শোনেন বিজেপি প্রার্থী সঞ্জয় আদিত্য সিং। তিনি দ্রুত সমাধানের জন্য মন্ত্রিসভা এবং প্রশাসনের সঙ্গে আলোচনা করবেন বলে জানালেন। শিলচরের শ্যামজুরাই গ্রামে বেহাল ড্রেনেজ ব্যবস্থায় চার শতাধিক পরিবার জলবন্দী। ভারতমালা প্রকল্পের কাজের মাঝেও বন্ধ কালভার্ট এও অপ্রতুল ড্রেন গভীরতার কারণে বৃষ্টির জল ঘরে ঢুকে ক্ষয়ক্ষতি। ভুক্তভোগীরা এনএইচডিসিএল কর্তৃপক্ষের কাছে দ্রুত সমাধানের জন্য স্মারকলিপি দেবেন। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যকরী কমিটির সভা অনুষ্ঠিত হল। বদরপুরে জামাতের কর্মপন্থা নিয়ে আলোচনা এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার কাজ শুরু হয়। সভা শেষে উলামায়ে কেরামের সুস্থতা কামনা করে মোনাজাত করা হয়।
শিলচর দক্ষিণ কৃষ্ণপুরের ওয়াটার রিজার্ভার কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। শনিবার রাত দুটোয় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা। সম্পূর্ণ ধ্বংস ফ্যাক্টরি, প্রায় দু কোটি টাকার ক্ষয়ক্ষতি। দমকল বাহিনী এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বরাক নদীতে আট কোটি টাকার ইয়াবা ট্যাবলেট ও বার্মিজ সিগারেট জব্দ। লক্ষ্মীপুরের ছোট ব্যাকরা এলাকা থেকে গোপন তথ্যের ভিত্তিতে দেশীয় নৌকা আটক করে দশ হাজার ইয়াবা ট্যাবলেট এবং এক লক্ষ পঁচিশ হাজার প্যাকেট বার্মিজ সিগারেট উদ্ধার করেছে পুলিশ। অভিযানে কাউকে গ্রেপ্তার করা যায়নি। তারিণীপুরে শুরু হচ্ছে প্রয়াত জুবিন গর্গের স্মরণে knockout football tournament. East Katigorah sports association আয়োজিত ছাব্বিশে অক্টোবর আনোয়ার চর মাঠে ষোলো দলের অংশগ্রহণে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হবে। চ্যাম্পিয়ন দল পাবে পালসার বাইক, রানার্স আপ দল হাতে পাবে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং ট্রফি। কাছাড় জেলায় সার বিতরণ এবং সুরসুরের আক্রমণ প্রতিরোধে দুটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হল। এগারোই অক্টোবর শিলচর এবং লক্ষ্মীপুরের কৃষি ডিলারদের সঙ্গে এবং সোনাই সাব ডিভিশনের ডিলারদের সাথে জেলা কৃষি আধিকারিকের সভাপতিত্বে গুরুত্বপূর্ণ আলোচনা। সভায় সার বন্টন এবং সুরসুর দমন কার্যক্রমের সমন্বয় নিয়ে আলোচনা করা হয়। এবার রাজ্যের বিশেষ খবর। আন্তর্জাতিক স্বীকৃতি, ডক্টর সোনালী ঘোষ পেলেন ডাব্লিউসিপিএ ক্যান্টন মিলার সম্মাননা। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান ও টাইগার রিজার্ভের ফিল্ড ডিরেক্টর ডক্টর সোনালী ঘোষ প্রথম ভারতীয় হিসেবে আবুধাবিতে আইইউসিএন কংগ্রেসে পেলেন ডাব্লিউসিপিএ ক্যান্টন মিলার অ্যাওয়ার্ড। অসমের সমৃদ্ধ জীব বৈচিত্র্য রক্ষায় তার সচেতন অংশীদারিত্বমূলক উদ্যোগের জন্যই এই আন্তর্জাতিক সম্মান। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যাচাই করলেন সস্তায় ডাল, চিনি এবং লবণের সরবরাহ প্রস্তুতি। লোকসেবা ভবনে মুখ্যমন্ত্রী সরকারি সিদ্ধান্ত অনুযায়ী জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অরুণোদয় পরিবারের এলপিজি সিলিন্ডারে দুশো পঞ্চাশ টাকা ভর্তুকি প্রদানের প্রস্তুতি আলোচনা করেন। লার্সেন অ্যান্ড টুব্রোর পাঁচ কোটি টাকার অনুদান মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে। লার্সেন অ্যান্ড টুব্রোর এক প্রতিনিধি দল মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে সাক্ষাৎ করে। সংস্থার পক্ষ থেকে ত্রাণ তহবিলে পাঁচ কোটি টাকা অনুদান প্রদান করা হয়। আজকের সংবাদ এই পর্যন্তই। পরবর্তী বুলেটিনের জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন C N N twenty four Silchar.